আওয়ামী লীগে কঠিন কিছু চলছে, আওয়ামী লীগের ভিতরেই অন্যরকম কিছু চলছে, সরকারের কিছু একটা হয়ে যেতে পারে, এই আশঙ্কা আওয়ামী লীগের লোকজন করছে। আমরা কথা বলছি ৩ জুন'২৪। আওয়ামী লীগ সেজে আওয়ামী লীগের ভিতরে ঢুকে নাকি সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা, রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র অমুক তমুক চলছে, একথা বলছেন সরকারের একজন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী। চমৎকার, এটা জনগণের জন্য সুখবর। আওয়ামী লীগের ভিতরে বিশৃঙ্খলা, আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরুদ্ধে লাগা কামড়া কামড়ি, এগুলো জনগণ সেলিব্রেট করে, কারণ আওয়ামী লীগের পতন এটা জনগণের কাছে প্রত্যাশিত। দেশকে টেনে ধরতে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করছে নৌ প্রতিমন্ত্রী। তো রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র দেখেন, আওয়ামী লীগ যখনই বলবে যে ষড়যন্ত্র চলছে, তখন বুঝবেন উল্টা, যে আসলে গণতন্ত্র পুনরুদ্ধারের কোনো চমৎকার বা ভালো তৎপরতা চলছে, ওটাকে আওয়ামী লীগ ষড়যন্ত্র বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বাস্তব কথা হচ্ছে যে এই সরকারের বিরুদ্ধে নিয়মতান্ত্রিক বা কার্যকর ফলপ্রসূ কোনো তৎপরতা চললেই সেটাকে ষড়যন্ত্র বলবে। অতএব এটাকে আমরা ইতিবাচকভাবে দেখি, আমরা বলতে চাই ভালো কিছু চলছে। কিন্তু এই নৌ প্রতিমন্ত্রী আরও কিছু কথা বলেছেন যেগুলো এক্সক্লুসিভ। এগিয়ে যাওয়া বাংলাদেশকে টেনে ধরার জন্য রাষ্ট্রবিরোধী চক্র আজ ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। তিনি বলেন, সরকারের মধ্যে ঢুকে থেকে সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য আজকে কতিপয় গোষ্ঠী মহাপরিকল্পনা করছে। এই কথাটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আওয়ামী লীগের ভিতরে, সরকারের ভেতরেই কঠিন কিছু চলছে, কিছু একটা হয়ে যেতে পারে। নৌ প্রতিমন্ত্রী এই ভয় করছেন কেন জানেন? এই যে বেনজির, আজিজ, এদেরকে যে সরকার বিসর্জন দিচ্ছে, এদেরকে যে লেজ গুটিয়ে পালিয়ে যেতে হয়েছে বেনজিরকে, দেশের ভিতরে মহাসাম্রাজ্য কায়েম করে যখন এগুলো খুব নিরাপদে খাবেন, তখনই একটা পালানো জীবন, যেমন এই বেনজিররা একটু ক্লাবে যাবেন, ফুর্তি করবেন, মদ টদ খাবেন, নারী নিয়ে নাচানাচি করবেন, এগুলোই তো চান, সে জীবনে তো এটাই প্রত্যাশা করেছিলেন। কিন্তু এখন হয়তো বা বিদেশে কোথাও লুকিয়ে আছে, ঠিকমতো ফোন চালাতে পারে না, নতুন নাম্বার প্রকাশ্যে, কারণ সারা পৃথিবীতেই তো বাঙালি আছে। মানে এরা এমন একটা, দুবাইতে থাক আর সিঙ্গাপুরে থাক, যে কোথাও রাস্তাঘাটে মার্কেট করতে শপিং কমপ্লেক্সে মানুষ দেখলেই ছবি তুলে, অথবা বলা যায় না সেখানে ধরে কিনে উত্তম মাধ্যম দেওয়া শুরু করে। কারণ এখন তো সরকার তার পক্ষে আর দাঁড়াতে যাবে না, আওয়ামী লীগের লোকজন তার পক্ষে দাঁড়াতে যাবে না। এই জন্যে এই বেনজিররা দুবাই থাকুক আর যেখানেই থাকুক, ঘর থেকে বের হতে পারে না। বাজার টাজার শপিং টপিং করা লাগলে এটা অন্য কারোর মাধ্যমে করান, তার স্ত্রী মেয়ে এরা হয়তো বোরখা পরে চলেন, বুঝতে পারছেন তো? এখন এই বেনজির আজিজকে যে সরকার বিসর্জন দিল, যতই বিদেশে পালিয়ে যেতে সহায়তা করুক, ব্যাংক খালি করতে সহায়তা করুক, টাকা পয়সা নিয়ে যেতে সহায়তা করুক, তারপরও বিসর্জন তো দিয়েছে।
মানে সুযোগ সুবিধা দিয়ে হলেও লাথি দিয়ে সরিয়ে দিয়েছে। এই সরিয়ে দেয় সরকারের বর্তমান অনেক কর্মকর্তা, সেনা কিংবা সিভিল বা পুলিশ, তারা হয়তো বা খেপেছে, তারা হয়তো বা চিন্তা করেছে যে না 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 না, এই সরকারের পক্ষে আর দুর্নীতি, অপকর্ম, মানুষ হত্যা, বিরোধী দল পেটানো এগুলো করা যাবে না ভাই, সরকার যা বলবে নগ্নভাবে করব না, মানে এগুলো করে কী লাভ ভাই, চাকরি করি, চাকরি করে নিরিবিলি চাকরি থেকে অবসর নিয়ে ভালোভাবে থাকতে চাই, বেশি বেনজির হওয়ার চেষ্টা করব না, সরকারের স্পেশাল কিছু অবৈধ করে দেওয়ার বিনিময়ে করলে তখন সরকার নিজেরাই একদিন বিপদে পড়লে আমাকে ধরবে। আর এখন তো আমেরিকা স্যাংশন ট্যাংশন দেয়, এগুলো বাঁচা যাবে না, মিডিয়ার যুগ, তথ্য প্রযুক্তির যুগ, এইসব ঝামেলার মধ্যে যাওয়া যাবে না, নিরিবিলি থাকি। তো এরকম একটা পরিস্থিতি হয়তোবা তৈরি হয়েছে, সেটা হয়তোবা নৌ প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ সাহেব আঁচ করতে পেরেছেন। এজন্য তিনি বলছেন যে সরকারের মধ্যে ঢুকে ঢুকে থেকে সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য কতিপয় গোষ্ঠী মহাপরিকল্পনা করছে এবং এরকম একটা ইম্প্যাক্ট পড়বে আমার ধারণা। ডেফিনেটলি বর্তমান প্রশাসনে অনেক লোকজন আকাম কুকাম করা থেকে কিছুটা বিরত থাকবে ভয়ে যে ভবিষ্যতে তো আমার বেনজির আজিজদের মতো পরিণতি হতে পারে। সরকার বেনজির মতো এত প্রতাপশালী লোক, এত প্রধানমন্ত্রীর কাছের লোক, এত গোপালগঞ্জের বিশ্বস্ত মহাবীর মহাপুরুষ, তিনিই বাঁচতে পারলেন না, আর কিসের কি বর্তমান যারা চাকরি করছেন তারা তো বেনজিরের সামনে, বাংলাদেশের ইতিহাসে বেনজিরের মতো পাওয়ারফুল কোনো পুলিশ কর্মকর্তা ইতিপূর্বে ছিল না। তার যদি এই অবস্থা হয় তা বর্তমান কর্মকর্তারা তো ভয় পাবেন, এটাই স্বাভাবিক। তো সেটাকেই সরকার মহাপরিকল্পনা বা ষড়যন্ত্র হিসেবে দেখতে পারে, যে সরকারের সব কথা নাও শুনতে পারে। আমরা চাই এরকম কিছু হোক, ভালো প্রভাব পড়ুক, ডেটারেন্স হিসাবে কাজ করুক। সেজন্য তারা শেখ হাসিনাকে টার্গেট করেছে। শেখ হাসিনাকে সরিয়ে দিতে পারলে বাংলাদেশ আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। না, কাউকে সরিয়ে অনিয়মতান্ত্রিকভাবে সরানোর চেষ্টাকে আমরা সমর্থন করি না। আমরা জনগণের ভোটের মাধ্যমে সরকার পরিবর্তনে বিশ্বাস করি। জনগণের ভোটে যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকেন, welcome, জনগণের উচিত তাকে সমর্থন করা। নৌপরিবহন প্রতিমন্ত্রী রাজনৈতিক জীবনে বিরল অভিজ্ঞতা জানিয়ে বলেন, আমার রাজনৈতিক জীবনে একটি বিরল অভিজ্ঞতা গত জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। আমি এতদিন রাজনীতি করেও যেটা শিক্ষা লাভ করিনি, 92 বছর বয়সে বৃদ্ধা কামবালা আমাকে সে শিক্ষা দিয়েছে। যাই হোক, এগুলো ব্যক্তিগত নানান কথাবার্তা। মোটের উপরে এই প্রতিমন্ত্রীর বক্তব্যটার একটা তাৎপর্য রয়েছে যে আসলে প্রশাসনের অনেকেই হয়তো বা এই সরকারের ভেতরে ঢুকে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা মহাপরিকল্পনা বা ষড়যন্ত্র চলছে সরকারকে সরিয়ে দেওয়ার, এই কথাগুলো আওয়ামী লীগ যে আসলে ভয় আছে বা কিছু একটা চলছে, যে সরকার কিছু একটা হয়ে যেতে পারে, এই আশঙ্কা যে সরকার করছে তার প্রমাণ।